প্রশ্নে আমি খুব আনন্দিত যে প্রশ্ন করেছেন। আসলে আমি এমন একটি রাজনৈতিক দল করি, যে রাজনৈতিক দল নিয়ে আমি গর্ব করি, যিনি এই দেশের স্বপ্নদ্রষ্টা, এই দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত করেছিলেন। আমি এই দলটা করি এবং সাপোর্ট করি, পছন্দ করি এই কারণে, ওনার 19 দফা যে কর্মসূচি, এই কর্মসূচিকে আমি, ওনার এই 19 দফা কর্মসূচিকে আমি লালন করি বিধায় এই দলটাকে আমি বেছে নিয়েছি।
ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি মোহাম্মদ জাকির হোসাইন। আপনি যে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, অংশীদারিত্ব গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আজও বিএনপির হাল ধরে আছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। জনাব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের মাধ্যমে একটু পার্থক্য কি, জাতির উদ্দেশ্যে একটু বলবেন?
দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল যেটা অন্যান্য রাজনৈতিক দল থেকে ভিন্ন। আমরা এই দেশে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র এনেছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা এই দেশে চারটি পত্রিকা বাদে বাকি পত্রিকাগুলি বন্ধ করে দিয়েছে, বাক স্বাধীনতা বন্ধ করে দিয়েছে, এই দেশে বাকশাল কায়েম করেছিলেন। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণমুখী রাজনীতি চালু করেছিলেন, এমনকি এই দেশের মানুষের ভোটার অধিকার চালু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। মানে উনি এই দেশের মানুষের উন্নয়নের জন্য, অগ্রগতির জন্য কাজ করেছেন। উনি মরার এক মুহূর্ত আগেও এই দেশের মানুষের জন্য কাজ করে গিয়েছেন। এখন ওনার উত্তরসূরি আমাদের বাংলাদেশের নেতা, আমাদের সকলের নেতা, আমাদের তারেক রহমান সাহেব, ওনার প্রতিচ্ছবি, উনি এই দেশে সুন্দর একটা গণতন্ত্র উপহার দিবেন। আগামী দিনে এই দেশের গণতন্ত্রের জন্য কাজ করবেন, এই দেশের খেটে খাওয়া মানুষের জন্য কাজ করবেন, এই দেশের উন্নয়নের জন্য কাজ করবেন। এটা আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ। রাজপথের লড়াকু সৈনিক জনাব জাকির।
জনাব, ধানের শীষ প্রতীককে বিজয় করার জন্য আপনার এই অঞ্চলের ছাত্রদল, যুবদল, বিএনপিকে আপনি কতটুকু সুসংগঠিত করছেন বলে মনে করেন? যেহেতু টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, এবার সারা বাংলার জন মাঝে রব রব একটা আওয়াজ উঠছে যে জিয়ার সরকার ক্ষমতায় আসবে, জিয়ার সরকার ক্ষমতায় আসবে। আপনারা মানসিকভাবে দৃঢ় চেতনায় কতটুকু অগ্রগামী আছেন, সুসংগঠিত আছেন, একটু বলবেন?
আপনাকে ধন্যবাদ এই প্রশ্নটি করার জন্য। আসলে আমি ছাত্রনেতা ছিলাম। আমি এই নেয়াজপুর ইউনিয়নের জনগণের প্রত্যক্ষ ভোটে আমি ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, ছাত্রদলের সভাপতি নির্বাচিত। হেঁটে হেঁটে পা পা করে আমি নেয়াজপুর ইউনিয়ন বিএনপির জনগণের প্রত্যক্ষ ভোটে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আগামী দিনেও ইনশাল্লাহ আমি যেই কোনো পোস্টের জন্য, যেই কোনো পদের জন্য চাইলে এই এলাকার জনগণ আমাকে উপহার হিসাবে দিবেন, এটা আমার আশা। আপনি যে প্রশ্নটি করেছিলেন আগামী দিনে নির্বাচনের জন্য যে আপনি কতটুকু কাজ করতেছেন, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমরা এই ইউনিয়নে আমি গত 30 বছর রাজনীতি করি, হেঁটে হেঁটে পা পা করে আমাদের এই ইউনিয়নে নেয়াজপুর ইউনিয়নের সমগ্র ওয়ার্ড, 9টি ওয়ার্ড, আমাদের অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, সকলেই আমরা সুসংগঠিত, সকলেই আমরা প্রস্তুত। আগামী বছর যদি সব ঠিকঠাক থাকে, আমাদের তারেক রহমানের নির্দেশনা, আমাদের নেতার নির্দেশনা, ফেব্রুয়ারির মাঝামাঝি ভোট হলে ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে আমাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, আমার নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাই বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এমনকি নেয়াজপুর ইউনিয়নের মানুষ, সাধারণ মানুষ, জনগণ সকলে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ, এটা আমি কামনা করি।
অভিনন্দন জানাচ্ছি 11নং নেয়াজপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব জাকির হোসেন। জনাব, একটি হৃদয় বিদারক প্রশ্ন করতে যাচ্ছি। দীর্ঘ 16টি বৎসর ধরে জনগণের দৃষ্টিতে স্বৈরশাসক শেখ হাসিনা বাংলাদেশের মানুষের মাঝে নির্যাতনের স্টিমরোলার চালিয়েছিল। গত 5ই অগাস্ট 2024 সেই স্বৈরশাসক আওয়ামী হাসিনা তার প্রেতাত্মাদেরকে নিয়ে সে বাংলাদেশ থেকে উধাও হয়ে গিয়েছে। এতে আপনার অনুভূতি কি এবং স্বৈরশাসক কর্তৃক আপনি কতটুকু নির্যাতিত নিপীড়িত হয়েছেন, একটু জাতির উদ্দেশ্যে বলবেন?
আচ্ছা শুনেন, আপনি ভালো কথা বলেছিলেন সাংবাদিক সাহেব। আমাদের এই অঞ্চলে আসলে নেয়াজপুর ইউনিয়নে আমরা গ্রাম্য পলিটিক্স করি। এখানে এই স্বৈরশাসক আমাদের উপর অনেক হামলা মামলার শিকার হয়েছি আমরা, বিশেষ করে আমি, আমাদের অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। বিশেষ করে গত 7ই জানুয়ারির ভোটে 17ই নভেম্বর আমার মাইজদির বাসায় হামলা করে আমাকে মেরে ফেলতে চেয়েছিল। আমার বাসার দরজা জানালা সকল কিছু ভেঙে চুরমার করে ফেলেছে। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, এমনকি বলি, আমরা গত 5ই আগস্টের পরে এই নেয়াজপুর ইউনিয়নে আমরা সম্প্রীতি বজায় রেখে, আমরা কারো প্রতি অবিচার নয়। আওয়ামী লীগ যে ভাষায় কথা বলেছে, আমরা ওই ভাষায় কথা বলি নাই। আমরা দেখেছি যে আমরা নির্যাতন নিপীড়ন হয়েছি। আমরা যদি আওয়ামী লীগের ভাষায় কথা বলি, তাহলে আওয়ামী লীগ বিএনপি সমান হয়ে গেল। আমরা এই জন্য আওয়ামী লীগের ভাষায় কথা বলতে চাই না। আমরা এই দেশের মানুষের জন্য রাজনীতিটা করি, এই দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতিটা করি, এই দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করি।
ধন্যবাদ জনাব জাকির হোসেন, আপনি যে প্রেসিডেন্ট জিয়ার মতো মানবতার কথা বললেন, আপনি যে সাম্যের কথা বললেন, আপনি একজন টগবগে যুবক, তাই আপনার প্রতি কৃতজ্ঞতা অর্পণ করেছি। জনাব, 1971 সালে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে বহু সরকার ক্ষমতায় এসেছিল, সকলে উন্নয়নের কথা বলেছে, কিন্তু উন্নয়নের বিনিময়ে আমরা পেয়েছি মায়ের কোল খালি, বোন বিধবা, শিশুর কান্না, অনেক কিছুই শুনেছি। এখন এবার যদি আপনারা ক্ষমতায় আসেন, আমরা কি পুনরায় মায়ের কোল খালি হবে, বোন কি বিধবা হবে, শিশু কি কাঁদবে, নাকি আমরা ফুটন্ত জীবন উপলব্ধি করতে পারবো? আপনাদের উন্নয়নের রূপরেখা কেমন হবে, জাতির উদ্দেশ্যে কি একটু বলবেন?
শুনেন, আসলে এটা তো আপনার জাতীয় বিষয়, জাতীয় একটা প্রশ্ন আপনি আমার কাছে করেছেন। আমি ছোট মানুষ, একটা ইউনিয়নের পলিটিক্স করি। আমি, আমার নেতা তারেক রহমান সাহেব, উনি উন্নয়নের কথা বলেন, সমৃদ্ধির কথা বলেন, দেশকে নতুন একটা বাংলাদেশ উপহার দিতে চায়। আমাদের নেত্রী অনেক নির্যাতিত নিপীড়িত হয়েছেন, বেগম খালেদা জিয়া। আমরা উনার সুস্থতার জন্য অনেক দোয়া করেছি, আল্লাহ উনাকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন সুস্থতার মাঝে। আমাদের নেতা তারেক রহমান সাহেব এই দেশে ফিরবেন, এই দেশের উন্নয়ন হবে, এই দেশের মানুষের সুখের সমৃদ্ধ গড়ে উঠবে। এবং আপনি যে কথাটা বলেছেন, আমরা কোনো হিংসা চাই না, আমরা হিংসাত্মক কোনো রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করে না। আবার মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও কখনো করেননি, বেগম খালেদা জিয়া কখনো করেননি, আমাদের তারেক রহমান সাহেবও কখনো করেননি, আমাদের এই অঞ্চলের নেতা, মাটি ও মানুষের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাইও কখনো হিংসাত্মক রাজনীতি করেন নাই। আমরাও আগামী দিনে কোনো হিংসাত্মক রাজনীতি করতে চাই না। আমরা চাই এই দেশের উন্নয়নে বিশ্বাসী, আমরা চাই এই দেশের সমৃদ্ধ বিশ্বাসী এই দেশে সুন্দর একটা দেশ উপহার হবে, আমরা সেই প্রত্যাশাই কামনা করি।
ধন্যবাদ জনাব জাকির হোসেন। এটা আমার লাস্ট জানার বিষয়, শুধু আমার নয়, এটা নেয়াজপুরের জনগণের জানার বিষয়। নেয়াজপুরের জনগণের আশা ও প্রত্যাশা, আগামী দিনগুলোতে আপনি নেয়াজপুরের জনগণের অভিভাবক হিসাবে দায়ভার গ্রহণ করবেন। আগামী নির্বাচনে নেয়াজপুর ইউনিয়নের জনগণ আপনাকে চেয়ারম্যান হিসাবে দেখতে চায়। সাধারণ মানুষ এই মন্তব্যটা আমার সাথে একাধিক জায়গা থেকে, একাধিক অবস্থান থেকে করেছিল। এবং আপনার কি মন্তব্য জনগণের উদ্দেশ্যে একটু বলবেন?
আসলে অভিভাবক তো অনেক রকমই হওয়া যায়। যেমন আমি বিএনপি সাধারণ সম্পাদক ছিলাম, তখনও আমি অঙ্গ সংগঠনের আমাদের অনেকেরই হয়তো অভিভাবক অনেকে মনে করেন। আর আপনি যে কথাটা বলেছেন চেয়ারম্যানের বিষয়, আসলে সেটা তো এই এলাকার জনগণের বিষয়। আর এখনও আমাদের নির্বাচন হয়নি, জাতীয় নির্বাচনের আশা আমরা করতেছি। আমরা জাতীয় নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হলে আমাদের দল ক্ষমতায় আসলে আমার নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান ভাই এই অঞ্চলের জন্য যিনাকে উনি সিলেক্ট করবেন, যিনাকে উনি নমিনেশন দিবেন এই ইউনিয়নের জন্য, আমরা ওনার জন্য কাজ করব, এমনকি এলাকার মানুষের জন্য কাজ করার জন্য দায়বদ্ধ থাকব।
ধন্যবাদ।